বাংলাদেশ সবুজ শ্যামল একটি দেশ। এদেশের ষড়ঋতু এবং প্রাকৃতিক সৌন্দর্যই এ দেশকে আরও বেশি রূপসী করে তুলেছে। এই রূপসী বাংলাকে আরও বেশি সমৃদ্ধ করেছে এদেশের বন্য প্রাণীগুলোর সমন্বয়। কিন্তু আমাদের একটু অসচেতনতা এবং ভুলের কারণে চিরতরে এদেশ থেকে হারিয়ে গেছে কিছু বন্যপ্রাণী, যা আর কখনোই হয়তো ফিরিয়ে আনা যাবে না। এই বন্যপ্রাণীর প্রথম তালিকায় আছে ডোরাকাটা হায়না। আমরা এখন যে ডিসকভারি চ্যানেলে হায়না দেখি, এই হায়না কিন্তু একসময় আমাদের দেশেও ছিল। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে এই হায়নাদের অবস্থান ছিল। এটি হারিয়ে গেছে ২০ শতাব্দী থেকে। দ্বিতীয় রয়েছে ধূসর নেকড়ে। বাংলাদেশে একসময় ধূসর নেকড়ের বিচরণ ছিল, কিন্তু এই ধূসর নেকড়েও এখন আর দেখা যায় না। এটিও ২০ শতাব্দীর মাঝামাঝির দিকে হারিয়ে গেছে। তৃতীয়ত হচ্ছে নীলগাই। বাংলাদেশের দিনাজপুর ও রংপুরের বনে এই নীলগাইয়ের অবাধ বিচরণ ছিল, কিন্তু ১৯৩০ সালের দিকে এই নীলগাই বাংলাদেশ থেকে বিলীন হয়ে যায়। চতুর্থত বনগরু। চট্টগ্রামের গহীন বনে একসময় বনগরু ঘুরে বেড়াতো, কিন্তু আমাদের অসচেতনতার কারণে এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ১৯৪০-এর শতকের থেকে এই বনগরু এখন আর দেখা যায় না। পঞ্চম, বুনো মহিষ। একসময় চট্টগ্রামে বুনো মহিষেরও বিচরণ ছিল। ১৯৪০-এর শতকের পর থেকেই আস্তে আস্তে বুনো মহিষ হারিয়ে যায়। ষষ্ঠ, সুমাত্রা গন্ডার। এই গন্ডারের দুটি শিং থাকত, একে দুই শিংওয়ালা গন্ডার বলা হয়। এই গন্ডারগুলো থাকতো সুন্দরবনের উত্তর অংশে। ১৯৩০-এর পর থেকে এই বনে আর এই গন্ডারের অস্তিত্ব দেখা যায়নি। এরপর আছে বারশিঙ্গা। বারশিঙ্গা মূলত এক ধরনের হরিণ, যা সুন্দরবনে দেখা যেত। ১৯৫০-এর দশকের পর থেকে এই হরিণ আর দেখা যায় না। কৃষ্ণসার হরিণ। বাংলাদেশের উত্তর অংশে এই কৃষ্ণসার হরিণ দেখা যেত। এর গায়ের বর্ণ কিছুটা কালো এবং এর লম্বা দুটি শিং ছিল। ধারণা করা হয় ঊনবিংশ শতাব্দীতে এই হরিণ বাংলাদেশ থেকে চিরতরে হারিয়ে গেছে। এরপরে রয়েছে মধু ভাল্লুক। চট্টগ্রামের পাহাড়ের গহীন বন জঙ্গলে এই ভাল্লুক ঘুরে বেড়াতো, কিন্তু একবিংশ শতাব্দীর শুরুতেই এই ভাল্লুক বাংলাদেশ থেকে বিলীন হয়ে যায়।
এখনও বাংলাদেশের বিভিন্ন প্রাণী রয়েছে বিলীন হওয়ার ঝুঁকিতে। আমরা একটু সচেতন হলেই এসব প্রাণীর অস্তিত্ব রক্ষা করতে পারবো। এইসব প্রাণী বাঁচলেই বাঁচবে প্রকৃতি, বাঁচবে দেশ।